হ্যালো গাইস, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ আমি রান্না করেছি লতি দিয়ে বোয়াল মাছের ঝাল। তা সেটা কিভাবে রান্না করলাম আজ সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও, যেন নতুন নতুন ভিডিও যখনই ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যায়। দেখো, এখানে আমি চার পিস বোয়াল মাছ নিয়ে নিয়েছি আর লম্বা লম্বা করে লতি কেটে নিয়েছি। আর বাটিতে আছে রসুন আর পেঁয়াজ বাটা। আর এখানে টমেটো কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর নিয়েছি গোটা কাঁচা লঙ্কা, লবণ, হলুদ আর হচ্ছে লঙ্কার গুঁড়ো। তা রান্নাটা আমি কিভাবে করলাম সেটাই তোমাদেরকে দেখাবো। চলো রান্নাটা শুরু করে দিই এইবার। কেউ রান্নাটা স্কিপ করবে না বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল। দেখো, আমি মাছটাকে এবার লবণ আর হলুদ মাখিয়ে কিছুটা সময় রেখে দেবো। মোটামুটি দশ মিনিটের মতো রেখে দিলেই মাছে লবণ আর হলুদটা ভালোভাবে ঢুকে যাবে। এপিট ওপিট করে সুন্দর করে মাছটাকে আমি ম্যারিনেট করে রাখবো লবণ হলুদ মাখিয়ে। দেখো বন্ধুরা, সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে আমি রেখে দিয়েছি। এবার কড়াই বসিয়ে দিলাম গ্যাসে। এবার আমি তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ লতির সাথে বোয়াল মাছ রান্নাতে একটু তেল তেল ভাব না থাকলে ভালো লাগবে না। তবে এই মাছটা খুব সাবধানে তোমরা ভাজবে, কারণ বোয়াল মাছ মানেই গায়ে প্রচণ্ড পরিমাণে ফুটে আসে। তাই আমি মাছটা ভাজার সময় একটা ঢাকা দিয়ে দিই, তোমরাও ঢাকা দিয়ে দেবে। আর বোয়াল মাছ গায়ে প্রচণ্ড পরিমাণে ছিটে আসে। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি একটু উল্টে দেব। তবে হ্যাঁ, ঢাকাটা যখন খুলবে গ্যাসটা কিন্তু অবশ্যই কমিয়ে দেবে। আবার ঢেকে দেবো আরেক পিঠ ভাজা হওয়ার জন্যে। হয়ে গেছে ভাজা, এবার আমি মাছটা তুলে নেব। তেল ছেঁকে মাছটাকে আমি তুলে নেব। রান্নাটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এইভাবেই আমি মাছটাকে ভেজে নেব। আবার আমি ঢাকা দিয়ে দেব। গ্যাসটা বাড়িয়ে দিলাম। প্রথমেই বলেছি তোমাদেরকে বোয়াল মাছ গায়ে প্রচণ্ড পরিমাণে ফোটে। এবার আরেক পিঠ উল্টে দিচ্ছি।
একটু লালচে লালচে করে ভেজে নেব মাছটাকে আমি। আর যারা প্রথম বোয়াল মাছ রান্না করছো অবশ্যই আমি যেইভাবে বললাম সেইভাবে রান্না করবে, ঢেকে ঢেকে। আমি আর এটাতে তেল দেব না, কারণ তেলটা আমার যথেষ্ট আছে মাছ রান্না করার জন্যে। দেখো মাছটা ভাজা হয়ে গেছে, প্লেটে করে আমি তুলে নিয়েছি। এবার আমি এই তেলটাতে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। কিছুটা পেঁয়াজ আমি বেটেও রেখেছিলাম, সেটাও দেব, সেটা পরে। অল্প একটু পেঁয়াজ আমি ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে পরে আমি লতিটা দিয়ে দেব। ভাজা হয়ে গেছে, আমি লতিটা দিয়ে দিলাম। তবে লতিটা অনেকটাই সরু, তাই আমি এটার জল গেলে নিলাম না। ভালো করে আমি লতিটা পেঁয়াজের সাথে একটু ভেজে নেব, যেন কাঁচা গন্ধটা না থাকে। এবার আমি সামান্য লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, ভেজে নিচ্ছি। এই রান্নাটা খুব সুন্দর খেতে হয়। বোয়াল মাছের সাথে লতি মানে জাস্ট ওয়াও। যারা এখনও পর্যন্ত করে খাওনি তারা প্লিজ ট্রাই করো বাড়িতে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এবার আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম, কেননা লতিটা আমার ভাজা হয়ে এসেছে। কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। সবগুলো উপকরণ দিয়েই ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, কারণ কোনো মশলা যেন কাঁচা না থাকে। এবার আমি যে বাটিতে রসুন আর পেঁয়াজ বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, মানে কষিয়ে নেব, যেন কোনো মশলা কাঁচা না থাকে। আর হ্যাঁ বন্ধুরা, এই রান্নাটাতে আমি কোনো রকম আদা বা জিরা ব্যবহার করিনি। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু হলুদ লাগবে সেটাও দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা যেহেতু আমি আগে দিয়েছি তাই অল্প করে দিলাম।
ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখো মশলায় তেল বেরিয়ে গেছে কষাতে কষাতে। কষানোটা যে হয়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে যে একদম তেল ছেড়ে গেছে আর নিচে একটু লেগেও যাচ্ছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব, কারণ রান্নাটা আমি একদমই মাখা মাখা করব। এবার একটু ফুটে আসলে পরে আমি মাছগুলো দিয়ে দেবো। ফুটে গেছে, এবার আমি একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে এবার একটু নাড়িয়ে দেব। লো ফ্লেমে করে এবার একটু ঢেকে দেবো, পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। পাঁচ মিনিট পর আবার ফিরে আসলাম। দেখো আমার রান্নাটা হয়ে এসেছে, একদম গা মাখা গা মাখা হয়েছে মাছটা। এবার আমি প্লেটে বেড়ে নেব। মাছটা আমার রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম তেল বেরিয়ে গেছে, বেশি ঝোল করিনি আমি, একদম গা মাখা গা মাখা করেছি। মাছটা আস্তে আস্তে প্লেটে তুলে নিচ্ছি। দেখেই বুঝতে পারছো রান্নাটা কেমন হয়েছে। কথায় বলে আগে দর্শনদারি তারপরে গুণবিচারি। দেখে বুঝতে পারছো রান্নাটা কত সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন নতুন বন্ধুদের কাছেও শেয়ার করে দিও, যদি তোমাদের ভালো লাগে তাদেরকে দেখার সুযোগ করে দিও। আবার নতুন নতুন রেসিপি পেতে সুন্দর সুন্দর কমেন্টস করো। চল বন্ধুরা, টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে।